গঙ্গারামপুরে স্কুল খুলল Techno India Group of Public School. রবিবার দুপুরে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ইংরেজি মাধ্যম এই স্কুল ক্যাম্পাসের উদ্বোধন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুরের নারুই এলাকায় এই স্কুল খোলা হয়েছে। নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে নতুন স্কুল ভবনের শুভ সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে মন্ত্রী বিপ্লব মিত্র ছাড়াও উপস্থিত ছিলেন Techno India Group of Public স্কুলের তরফে ডক্টর রাজীব পান্ডে, প্রণব কুমার সাহা, ধীমান সরকার, শোভন দাস, বিশিষ্ট সমাজসেবী শার্দুল মিত্র, রাহুল আগরওয়াল, নরেশ পাল সহ অন্যান্য বিশিষ্টজন। গঙ্গারামপুর এলাকায় শিক্ষার মান বাড়াতেই এই স্কুল শুরু করা হয়েছে বলে জানানো হয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলোর ওপরও বিশেষ নজর দেওয়া হবে বলে উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়েছে। জানা গেছে, গত বছর একটি ভাড়া বাড়িতে স্কুল শুরু হয়েছিল। আজ তার নতুন ক্যাম্পাসের শুভ সূচনা করা হলো। এদিন টেকনো india স্কুলের তরফে রাজীব পান্ডে কি বলেছেন শুনুন।
লার্জেস্ট স্কুল নেটওয়ার্কের গ্রুপ, ওদের অলরেডি 22টা স্কুল চলছে। তো আমরা এই জেলাতে প্রথম টেকনো india গ্রুপ পাবলিক স্কুলের একটি স্কুল দিয়ে গত বছর স্কুল আরম্ভ করেছিলাম। আজকে হচ্ছে আমাদের নতুন ক্যাম্পাসে ইনাগুরেশন করা হলো এবং Dakshin Dinajpur এবং গঙ্গারামপুরের শিক্ষার একটা উন্নত মান শিক্ষা দেওয়ার একটা প্রতিষ্ঠানের আজকে পথ চলা শুরু হলো।
এখানে কি কোন ক্লাস থেকে কোন ক্লাসে পড়ানো হয়?
এটা Techno India Group Public School হচ্ছে সিবিএসই কারিকুলামে পড়ানো হয়। আমরা আপাতত প্লে গ্রাউন্ড থেকে, প্লে গ্রুপ থেকে ক্লাস 9 এবং ক্লাস 11-এ অ্যাডমিশন নিচ্ছি। আমাদের অ্যাডমিশন অলরেডি চলছে। গত বছর আমাদের 52 জন স্টুডেন্ট ছিল, এবছর আমরা আশা করি আরও স্টুডেন্ট, আমরা অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে এবং আরও স্টুডেন্ট ভর্তি হবে বলে আমরা আশা করি। এবং গঙ্গারামপুরের মতো জায়গায় একটা বড় ইনফ্রাস্ট্রাকচার, যেখানে শুধুমাত্র উন্নত মান শিক্ষা নয়, তার সঙ্গে ভালো খেলাধুলার জায়গা এবং হলিস্টিক অ্যাপ্রোচ যে এডুকেশনের যেটা বলা হয়, সেই অ্যাপ্রোচের একটা স্কুল আমরা চালু করতে চলেছি।
এখানে এই জেলা প্রত্যন্ত জেলা, এই জেলার যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকছে?
হ্যাঁ, অবশ্যই। আমরা আমাদের স্কুলের তরফ থেকে টেকনো india গ্রুপের যে কারিকুলাম আছে, সেই কারিকুলামে ওদের যে রিসার্চ বেসড যে বুকস আছে এবং ওদের যে একটা holistic approach, not only education, not only পরীক্ষা, স্পোর্টস অ্যাক্টিভিটিস, যোগা এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেল কম্পিটিশনে পার্টিসিপেট করানো, তাছাড়া হচ্ছে প্রফেশনাল যে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মানে মতন যে পরীক্ষাগুলো হয় তার জন্য স্কুল আওয়ার্সের বাইরে যে পড়াশোনা করানোর যে সুযোগটা, সেটা Techno India Group Public School সমস্ত স্কুলে যে ছাত্ররা পায়, সেটা আমাদের গঙ্গারামপুরে ছাত্ররাও পাবে।
সুস্পর্শ নার্সিং হোম থেকে আপনারা টেকনো india.
পাশাপাশি রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র কি বলতে চেয়েছেন শুনব।
বিষয়টা নিয়ে।
আজকে আমরা রাঘবপুরের কাছাকাছি আমাদের যে গ্রামটা আছে সেখানটায় আমাদের নতুন টেকনো ইন্ডিয়ার একটা স্কুলে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। সেই অনুষ্ঠানে আমরা সবাই আমন্ত্রিত হয়ে এখানটায় উপস্থিত হয়েছি, কারণ এটা একটা নতুন ধরনের আধুনিক শিক্ষার মানের একটা স্কুল তৈরি হচ্ছে এবং এই স্কুলটা হওয়াতে আমাদের গঙ্গারামপুরের ছেলেরা মেয়েরা দারুণভাবে উপকৃত হবে এবং টেকনো india গ্রুপ গোটা রাজ্য জুড়ে এবং গোটা দেশ জুড়ে তারা এই ধরনের শিক্ষার বিস্তার ঘটানোর ক্ষেত্রে সরকারের সঙ্গে সহযোগিতা করছে সর্বত্র। আমাদের পশ্চিমবাংলাতেও তারা দারুণভাবে আমাদের সরকারের সঙ্গে সহযোগিতা করে আসছে। আমাদের এখানকার এডুকেশনকে একদম সার্বিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আধুনিক শিক্ষার মান নিয়ে তারা শিক্ষা আয়তনগুলো তারা তৈরি করছেন এবং আজকেও আমরা সেই আশাটাই করছি এদের কাছ থেকে যে গঙ্গারামপুরেও একটা ভালো স্কুল টেকনো india গ্রুপের মাধ্যমে এখানটায় প্রতিষ্ঠিত হলো এবং এর দ্বারা দারুণভাবে আমাদের ছেলেমেয়েরা ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে এবং এর দ্বারা নিঃসন্দেহে গঙ্গারামপুরের শহর এবং তাও আমাদের গ্রামের ছেলেরা মেয়েরা তারা একদম ইংলিশ মিডিয়ামের মধ্য দিয়ে এই শিক্ষায় শিক্ষিত করতে পারবে এবং এর দ্বারা আমাদের রাজ্য এবং সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষই আগামী দিনে গর্বিত হতে পারে।
তবে এই জাতীয় বিদ্যালয় খোলার ফলে এলাকায় পড়ুয়ারা যে ইংরেজি শিক্ষায় শিক্ষিত হতে পারবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।